আমাদের সমাজে একটা কথা আছে, যার হয়না নয়ে তার হয়না নব্বই। আসলে আপনাদেরকে একটি এক্সাম্পল দিলে বুঝতে পারবেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই নোমান বিন সাবেত উনি যখন ছোট ছিলেন, উনি যে সময় ছোট্টকালে মাদ্রাসায় পড়াশোনা করতেন, যখন নুরানিতে পড়তেন, তখন একটা ঘটনার মধ্যে পাওয়া গেছে যে উনি মাঠে একদিন বিকালবেলা খেলা করতেছে, তখন মাঠের এক কোণে একজন চাচা কান্না করতেছে। এরপরে নোমান বিন সাবেত ওই চাচার কাছে গেল। যাওয়ার পরে চাচাকে জিজ্ঞাসা করলেন যে চাচা আপনি কান্না করতেছেন কেন? এরপরে চাচা বলতেছে তুমি ছোট মানুষ, যাও তুমি খেলা, তুমি গিয়ে খেলা করো, তুমি এসব বুঝবা না। এরপরে নোমান বিন সাবেত বারবার বলতেছে না চাচা কেন কান্না করতেছেন আমাকে একটু বলুন। এরপরে চাচা না পেরে বলেই দিলেন যে আমি আমার স্ত্রীকে বলছিলাম যে আমার স্ত্রী যদি চাঁদের চাইতে সুন্দর না হয় তাহলে আমার স্ত্রী তালাক হয়ে যাবে, এটা আমি আমার স্ত্রীকে বলছিলাম। এখন আমি চাঁদের দিকে তাকায় দেখলাম যে চাঁদ আমার স্ত্রীর চাইতে বেশি সুন্দর। তারপরে আমি তোমাদের হুজুরের কাছে মাসালা চাইলাম, তোমাদের হুজুরও বলল যে তোমার উস্তাদ উনি বলছেন আমার স্ত্রী নাকি তালাক হয়ে গেছে, এই জন্য আমি কান্না করতেছি। এরপরে নোমান বিন সাবেত উনি চাচাকে বললেন যে চাচা আজকে মাগরিবের নামাজের সময়, আজকে আপনি মসজিদের মধ্যে, মাদ্রাসার মসজিদে আপনি মাগরিবের নামাজ পড়বেন। এরপর চাচা বলল হ্যাঁ ঠিক আছে, তুমি যেহেতু বলছো ঠিক আছে, আমি মাগরিবের নামাজ মসজিদের মধ্যে পড়ব। এরপরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যেই উস্তাদ যিনি এই মাসালা দিয়েছেন, উস্তাদের কক্ষে প্রবেশ করলেন। এরপরে বিনয়ের সাথে উস্তাদের কাছে বললেন যে হুজুর আপনি আজকে মাগরিবের নামাজের মধ্যে আপনি সূরা তিনটা তেলাওয়াত করবেন। অনেক বিনয়ের সহিত এটা হুজুরের কাছে কি রিকোয়েস্ট করছেন। এরপরে নোমান বিন সাবেত যেহেতু অনেক ভালো ছাত্র ছিল, তিনি অনেক মেধাবী ছিলেন, অনেক ভদ্র বুজুর্গ ব্যক্তি ছিলেন, এই জন্য উস্তাদ তিনার কথাটাকে ফেলতে পারেন নাই। তিনি বললেন হ্যাঁ ঠিক আছে, মাগরিবের নামাজের মধ্যে তুমি যেহেতু বলছো সূরা তিন পড়ার জন্য সূরা তিনই আমি তেলাওয়াত করব। এরপরে মাগরিবের নামাজের মধ্যে যখন সূরা তিন হুজুর তেলাওয়াত শুরু করলেন, এরপরে যখন এই আয়াত তেলাওয়াত করলেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অর্থাৎ এই আয়াত যখন তেলাওয়াত করলেন ইনসানা ফি আহসানি তাকওয়িম, তখন নোমান বিন সাবেত পিছন থেকে লোকমা দিতেছে যে লাকাদ খলাকনাল কমারা ফি আহসানি তাকওয়িম। এরপরে হুজুর আবার রিটার্ন করে বলতেছেন ইনসানা ফি আহসানি তাকওয়িম। আবার নোমান বিন সাবেত পিছন থেকে বলতেছেন কমার ফি আহসানি তাকওয়িম। এরপরে বারবার এরকম বলার পরে হুজুরও বলতেছে ইনসান, আবার নোমান বিন সাবেত পড়তেছে কমার, এরকম করে নামাজ শেষ করে। নামাজের শেষে উস্তাদ নোমান বিন সাবেতকে জিজ্ঞাসা করলেন যে তুমি নামাজের মধ্যে এরকম কেন করলা? আমি বলছি একটা, তুমি বলতেছো আরেকটা, আমি তো কোরআনের মধ্যে যেটা আছে আমি ওইটাই বলতেছি। নোমান বিন সাবেত বলতেছেন যে আপনি কোরআনের মধ্যে আছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পৃথিবীর সবচাইতে সুন্দর করে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, পৃথিবীর সবচাইতে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন কি মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে বানিয়েছেন।
তাহলে এটা যদি আল্লাহ রাব্বুল আলামিন বলে থাকে, তাহলে আপনি কেন মুরব্বী চাচাকে এই মাসালা দিলেন যে মুরব্বী চাচা তার স্ত্রীকে বলছিল যে চাঁদের চাইতে যদি সুন্দর না হয় তাহলে তার স্ত্রী তালাক হয়ে যাবে? এখন আপনি বলতেছেন যে পৃথিবীর সবচাইতে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছে, তাহলে আপনি কেন ওই চাচাকে বললেন যে চাঁদ মানুষের চাইতে সুন্দর, চাচির চাইতে সুন্দর চাঁদ, আপনি কেন এটা বললেন? দেখেন, এবার কিন্তু চিন্তার বিষয়, এই ছাত্রর টেকনিক এত মেধা দেখে এরপরে ওই যে চাচাকে বলছিলেন যে চাচা মাগরিবের নামাজের সময় আপনি উপস্থিত থাকবেন, এই উপস্থিতি থাকার পরে চাচাকে বিস্তারিত ঘটনাটা বলল। এরপরে উস্তাদ নিজেই ওই চাচাকে বলল যে আপনার স্ত্রী অর্থাৎ আপনার ওয়াইফ তালাক হয় নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সবচাইতে সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছেন। সুতরাং আমি ভুল বলেছিলাম যে মানুষের চাইতে সুন্দর চাঁদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করুন, যান আপনি গিয়ে আগের মতো সংসার করা শুরু করেন। সুবহানাল্লাহ। দেখেন এই যে একটা ঘটনা, এটাই তার কি বুঝতে পারেন যে এই যে প্রথমে বলছিলাম যার হয়না নয়ে তার হয়না নব্বই। আপনারা আরো জেনে থাকবেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু চল্লিশ বছর পরে নবুয়ত পেয়েছিলেন। চল্লিশ বছরের আগে ছোট থেকে জন্মগ্রহণ করার পর থেকে তিনি কিন্তু অনেক ভালো মানুষ ছিলেন, তিনি কিন্তু শুরু থেকে ভালো ছিলেন। এই জন্যই মক্কার কাফেররা পর্যন্ত তাকে আল আমিন, সত্যবাদী বিশ্বাসী নামে, সাদিকুন নামে উপাধি দিয়েছিলেন, ওনাকে আল আমিন বিশ্বাসী বলে ডাকতেন। এরকম ভালো মানুষ ছিলেন বলে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যাকে মনোনীত করেন, যাকে ভবিষ্যতে কোনো তার মাধ্যমে ভালো কাজ করাবেন, যাকে জান্নাতে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার মাধ্যমে ভালো কাজই করান। সুতরাং এই কথা বলার উদ্দেশ্য একটাই, এই যে আপনাদেরকে হুজুররা এত এত বয়ান, এত এত ওয়াজ, এত নসিহত, এত কিছু বলে, এই কথা ডাইরেক্ট বলে যে নামাজ না পড়লে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে নামাজ না পড়লে কাফের, ডাইরেক্ট কাফের। মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ, নামাজ। আর এই নামাজ যে ছেড়ে দিবে সে কাফের। এই কথাটা আপনারা বুঝতে পারতেছেন না, আপনারা এটা নিতে পারতেছেন না। আপনি তো ভাই আমার, আপনি তো এখনো মৃত্যুবরণ করতে পারেন, আপনি যে কোনো সময় চলে যেতে পারেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।